রাত গভীর হলে আরিফ পাহাড়ের পথে রওনা দিল। চারদিক অন্ধকার, কেবল প্যাঁচার ডাক আর হাওয়ার শব্দ। হঠাৎ আকাশে আগুনের মতো আলো ঝলসে উঠল। কালোচান আবির্ভূত হল। তার চোখ দুটো লাল আগুনের মতো, কণ্ঠস্বর বজ্রপাতের মতো গর্জে উঠল, কে সাহস করল আমার রাজ্যে পা দিতে? আরিফ ভয়ে কাঁপল, কিন্তু তাবিজ শক্ত করে ধরে দাঁড়াল। কালোচান মন্ত্র পড়তে শুরু করতেই চারপাশ কেঁপে উঠল। মৃতদের ছায়া উঠে এসে আরিফকে ঘিরে ধরল, কিন্তু তাবিজ জ্বলজ্বল করতে শুরু করল। সেই আলো অন্ধকার ছিন্ন করে দিল। কালোচানের মন্ত্র ভেঙে গেল আর মেঘলা বাঁধন মুক্ত হয়ে বেরিয়ে এলো। শেষ চেষ্টায় কালোচান বিশাল অগ্নিবল ছুঁড়ে মারল, কিন্তু তাবিজ থেকে নির্গত আলো তাকে আগুনের মধ্যে বন্দি করে দিল। আগুনে জ্বলতে জ্বলতে সে গর্জন করে বলল, আমি হারি।